আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। হাজির হয়ে গেলাম লতা, কাঁঠাল বিচি আর সিঁদল দিয়ে মজাদার স্বাদের একটা কারি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এই রেসিপিটির জন্য আমি এখানে নিয়েছি কিছু লতা, আর আমি লতাগুলোকে কুটে নিচ্ছি। লতাগুলোকে আমি ভালোভাবে কুটে নিব। আর এখানে লতাগুলো পানির মধ্যে হয়ে থাকে, যার কারণে মুখটা একটু কালচে হয়ে থাকে, তাই সময় নিয়ে এগুলো পরিষ্কার করতে হয়। লতা সবজিটা খেতে অসম্ভব মজার হয়, কিন্তু করতে ঠিক ততটাই কষ্ট হয়, আর এটা কোটাই হচ্ছে অনেক কষ্টসাধ্য। যাই হোক, এখানে আমার লতাগুলো কোটা হয়ে গেছে আর খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি কিছু কাঁঠালের বিচি, নিয়েছি শীতল, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। আমি এখন কাঁঠালের বিচি, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাগুলোকে পরিষ্কার করে নিব। তার আগে এখানে লতাগুলোর মধ্যে অল্প একটু লবণ দিয়ে মাখিয়ে রেখে দিব, এতে করে লতা থেকে একটু আঠালো ভাবটা বের হয়ে যাবে। এখানে রসুন আর পেঁয়াজগুলো কেটে নিয়েছি আর কাঁঠালের বিচিগুলোও আমি কেটে নিয়েছি। এখন শিলপাটায় পেঁয়াজ ও রসুন আর কাঁচা লঙ্কাগুলো আমি বেটে নিব। আমি পেঁয়াজ, রসুন ও কাঁচা লঙ্কাগুলোকে একসাথে ভালোভাবে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেলে আমি উঠিয়ে নিব। এখানে এগুলো বাটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আর এখন চাপাগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে একটু তেতলিয়ে নিব। তেতলানো হয়ে গেলে আমি উঠিয়ে পেঁয়াজ রসুনের মধ্যে আমি দিয়ে দিব। আর এখানে পাটাগুলো একটু ধুয়ে পানিটা দিয়ে দিব। পাটা ধোয়ার এই পানিটা তরকারির মধ্যে অসম্ভব ভালো হয়, ফ্লেভারটা দারুণ লাগে। আর লতাগুলোকেও আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা প্যানে দিয়ে দিব। দিয়ে এর মধ্যে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজ, রসুন আর শীতলটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া আর পরিমাণ মতো তেল দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি হাতে মাখিয়ে রান্না করব, তাই তেলটা সরাসরি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে এখানে আমি আর কোনো মশলাই দিব না, অল্প পরিমাণে শুধু পানি দিয়ে দিব। এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু ভালোভাবে মাখিয়ে নিব। এরপর চুলার উপর বসিয়ে দিব।
এখানে আমি তরকারিটা চুলার উপর বসিয়ে দিয়েছি। আর এরপর চুলার আঁচটা একটু মিডিয়াম আঁচে রাখবো, তা না হলে এখানে যেহেতু পানি কম দিয়েছি লতাগুলো পুড়ে যাবে আর খুব ভালোভাবে সিদ্ধ হবে না। তাই আঁচটা একটু কমিয়ে রেখেছি, এতে করে খুব সুন্দরভাবে সবজিটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি এখানে শীতল দিয়ে রান্না করেছি তাই আমি একটু শুকিয়ে নিয়েছি। এখানে ঝোল থাকলে লতাগুলো খেতে ভালো লাগবে না। আমি শুকনো শুকনো করে রান্না করে নিয়েছি। আলহামদুলিল্লাহ হয়ে গেল মজাদার স্বাদের শীতল দিয়ে লতার তরকারি। আর গরম ভাতের সাথে এই তরকারিটা তো খেতে অসম্ভব ভালো লাগে। আর এখানে আমি যেহেতু মশলাগুলো বেটে নিয়েছিলাম তাই তরকারিটাও মাখা মাখা হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।